সংসদের সাবেক চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসনের সংগ্রামী উপদেষ্টা জনাব জয়নাল আবদিন ফারুক, উপস্থিত বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, ইসমাইল হোসেন সিরাজি সহ সংগ্রামী নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার 17 বছরের টানা দুঃশাসনের ইতিহাস আপনারা জানেন। আমি সেই বিষয়ে কোনো বক্তব্য রাখতে চাই না। আমি শুধু বলতে চাই, এদেশের ছাত্র সমাজের নেতৃত্বে দীর্ঘ টানা 17 বছরের স্বৈর শাসনের জবনিকাপাত হয়েছে। এই কথা সত্য, দিবালোকের মতো সত্য। ছাত্র এবং ছাত্রীদের তাজা রক্তের বিনিময়ে এই দেশের দুঃশাসনের, হাসিনার দুঃশাসনের পতন হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে। পাশাপাশি আমি এই কথাটি বলতে চাই, ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া সমন্বয়কারীদের মধ্যে কেউ কেউ বলছেন অমুককে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, অমুককে ক্ষমতায় আসতে দেওয়ার জন্য এই স্বৈর শাসনের পতন ঘটানো হয়নি। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব একটি নির্বাচন উপযোগী ফিল্ড তৈরি করে, একটি নির্বাচনকালীন ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করা। জনগণই নির্ধারণ করবে কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না। অতএব এ ধরনের বিতর্কিত বক্তব্য না দেওয়ার জন্য আমি ছাত্র সমন্বয়কারীদের প্রতি আহ্বান জানিয়ে জনাব তারেক রহমান এবং খালেদা জিয়া সহ সকল নেতাদের নামে এখনো মামলা প্রত্যাহার করা হয় নাই, তাদের সবার মামলা প্রত্যাহার করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ক্ষেত্র তৈরি করে নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনার আশেপাশে যাদেরকে রেখেছেন তারা সেই দুঃশাসনের প্রেতাত্মা, এ ব্যাপারে সতর্ক থেকে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আন্দোলন সংগ্রামের অন্যতম মহানায়ক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর সমাজ কল্যাণ ফোরাম কর্তৃক আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র।